সকালবেলা থেকেই প্রিয় খুব কাশছিল, আর হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা কেমন জানি ওর জ্বর জ্বর ভাব লাগছিল। তো সব কিছু মিলিয়ে ওকে গোসল করিয়ে আমি বললাম যে চলো আমরা রোদ পোহাতে যাই। তো রোদ পোহানোর জন্য ঢাকা শহরে তো এর চেয়ে ভালো আর কিছুই হতে পারে না ছাদ। তো ছাদে আমরা গেলাম। তো ছাদে গিয়ে দেখি এত সুন্দর হয়েছে ছাদের প্রত্যেকটা গাছ। এখানে ছাদে বেগুনের গাছ লাগিয়েছে। তো এখানে আরও অনেক অনেক বিভিন্ন রকমের গাছ আছে, প্রত্যেকটা গাছই অনেক সুন্দর। এখানে ড্রাগনের চারাও আছে। তো প্রিয়কে বলতেছি রোদে হাঁটবা, তো ও একটু বিরক্ত হচ্ছিল, রোদ পোহাতে চাচ্ছিল না, কিন্তু তারপরও আমি বলছি রোদে হাঁটো, রোদ পোহাও, আর এতে দেখা গেছে যে তোমার শরীরে ভালো হবে। তো তোমাদের সাথে আজকে একটা সুন্দর জিনিস শেয়ার করি। দেখো এই ফলটা কি তোমরা চেনো কিংবা দেখেছো? দেখেছো তো অবশ্যই, কারণ এটা আমাদের দেশীয় একটা ফল। এটা হচ্ছে, এটার নাম হচ্ছে, অনেকেই বলে আতা, আতা ফল। এই আতা ফলটা এই ঢাকা শহরের গাছে, মানে কি বলবো আর, এটা একটু রেয়ারই। তো এর মধ্যে আমি রাস্তাটা দেখছি, রাস্তাটা খুবই সুন্দর লাগছে, ঠান্ডা এলাকা। তো এখানে নামাজ পড়তে যাচ্ছে, আজকে যেহেতু শুক্রবার। তো প্রিয় এদিক সেদিক ঘুরে দেখতেছে কি হয়। দেখো এখানে খেজুর গাছও আছে। তো এখানে কি গাছ নেই, এখানে সব রকমের গাছ আছে। মানে এই গাছগুলো দেখলে না খুব ভালো লাগে। তো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো এটার জন্য একটু অপেক্ষা করো। দেখো কি ধরেছে গাছের মধ্যে, দেখো। এটা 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 কি বলো তো? এটা হচ্ছে একটা মিষ্টি কুমড়। তো এই কুমড়টা দেখে, কুমড় বা কি বলে এটা, মিষ্টি কুমড়ই, হ্যাঁ মিষ্টি কুমড়। এই কুমড়টা দেখো কি সুন্দর হয়েছে গাছের মধ্যে। আর এছাড়াও দেখো অনেক জলপাই ধরেছে, জলপাইগুলো গাছের মধ্যেই আছে। সব কিছু মিলিয়ে মানে পরিবেশটা এত সুন্দর লাগছিল, রোদ যেন গায়ে লাগছে মিষ্টি করে, মানে শীতের এই রোদটা খুব সুন্দর করে গায়ে লাগে। রোদটার মানে তিক্ত, মানে এত তীক্ষ্ণ লাগছিল না বা কড়া লাগছিল না, রোদটা খুব মিষ্টি লাগছিল, গায়ে খুব ভালো লাগছিল। তো গাছগুলো দেখে আমার সত্যিই খুব ভালো লাগছিল। গাছ আমি অনেক পছন্দ করি এমনিতেই। তো গাছের এই ফলনগুলো যখন নাকি ফল ফুল পরিপূর্ণতা আসে তখন সত্যিই কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে আমি প্রিয়কে বলছি যে তুমি বসে থাকো, রোদ পোহাও, ওকে আমি মাথায় একটা, তো আমি বাসায় চলে। তো সন্ধ্যায় বিকালের নাস্তার জন্য তৈরি হচ্ছে চিতই পিঠা। তো চিতই পিঠা তো আগেই জানো যে খোলাটাকে কিন্তু প্রচণ্ড রকমের গরম করে নিতে হয়, আর হচ্ছে পিঠার গোলাটাও ব্যাটার যেটা সেটাও কিন্তু খুব স্মুথ হতে হয়। তো এখানে ব্যাটারটাও খুব সুন্দর হয়েছে। আর প্রথমে যেহেতু একটু তাপায় নেওয়া হয়েছে, মানে অনেক জোরে আঁচ দিয়ে, তো প্রথম পিঠাটা একটু এলোমেলো হয়েছে, দেন তারপরে পিঠাগুলো অসাধারণ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকে। আল্লাহ হাফেজ।